আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। প্রথম আজকে মাংসের কালো ভুনা বানাবো, সেই জন্য আর কি প্রস্তুতি নেওয়া। প্রথম রান্না, কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করতেছি। মাংসটারে এখন ওয়াশ করব। ওয়াশটা হয়ে গেলে এখন খানা বানাবো আর কি। ভালো করে একটু ওয়াশ করে নিতে হয়। পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিলাম, সর্ষের তেল লাগে কালো ভুনা বানানোর জন্য। তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা একটু লাল করব, বাদামি কালারের মতো। কেউ হয়তো মাখায় কালো বোনা বানায়, আবার কেউ এমনিও বানায়। আসলে আমি এমনি ট্রাই করলাম প্রথম, পারি না তো এই কারণে। মরিচ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেই, কেউ আদা রসুন একটু গন্ধ আছে না, সেটা আর কি দূর করার জন্য। এখানে আপনার হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, সাথে আছে গোলমরিচ, সবটুকু দিয়ে দিলাম। একটু ভালো করে একটু কষায় নেবে এটাকে, মশলাটা।
এখন গরুর মাংসটাও দিয়ে দিব সাথে করে, দিয়ে ভালো করে কষায় নিতে হবে মাংসটাকে। একটু নেড়ে চেড়ে নিব মাংসটাকে। আসলে আমি কখনো ভিডিও বানাইনি, ভিডিওতে কথাও বলতে পারি না, আসলে চেষ্টা করতেছি। মাংসটা 20 মিনিট পরে আসলাম, আসার পরে দেখি এই পর্যন্ত হয়েছে। দেখি লাস্ট পর্যন্ত কালো বোনা হয় কিনা। আবার ঢেকে দিলাম। মাংসের কালারটা অনেক সুন্দরই আসছে মাশাআল্লাহ। এখন আসলে মাংসটাকে ইয়ে দিতে হইব না, বাগার দিতে হয়, কারণ কালো ভুনাতে বাগার না দিলে টেস্টটা আসে না, সেই জন্য সর্ষের তেল, এখানে রসুন কুচি আর শুকনো মরিচ, এটা একটু ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে পরে এটা মাংসের উপরে দিয়ে দিতে হবে। পরে হওয়ার পথেই হয়ে গেছে, এখন মাংসের উপরে দিয়ে দিব, কারণ টেস্টটা লাগে আপনার এটার জন্যই কালো ভুনার।
ভালো করে মিক্স করে নিলাম। এখন এটাকে নাড়াচাড়া রাখতে হবে, না হলে তো নিচের দিকে পুড়ে যেতে পারে। আমার কালো ভুনা তো হয়েই গেছে প্রায়, আর 5-10 মিনিট লাগবে হয়তো। দেখেন কালারটা কত সুন্দর আসছে। যাক, শেষ সাথে কালো ভুনা আমি করতে পারলাম। আসলে শেখার কোনো বয়স লাগে না, সাহস করে রান্না করছি। আগে অনেকবারই রান্নার চেষ্টা করছি কিন্তু পারিনি। অনেক মজা হয়েছে কালো ভুনাটা, অনেক টেস্ট হয়েছে। অবশ্যই দোয়া করবেন যেন একটু ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইবার করবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম আমার আপুরা।